নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। তরুণী চিকিৎসকের হত্যায় পুলিশে তদন্ত নিয়ে আগেই প্রশ্ন উঠেছিল রাজনৈতিক মহলে। এবার পুলিশে তদন্ত নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করলো কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার মামলার কেস ডায়েরি খতিয়ে দেখে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম নির্দেশ দেন cbi তদন্তের। পাশাপাশি জানায়, এতদিনের তদন্তে পুলিশের হাতে যে তথ্য ধরা পড়েছে তাও সেই তথ্য তুলে দিতে হবে cbi এর হাতে। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে কোথাও দায়িত্ব দেওয়া যাবে না, মঙ্গলবার এমনটা স্পষ্ট জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্ট। পাশাপাশি হাইকোর্ট তরুণী চিকিৎসককে খুনের ঘটনায় r g kar হাসপাতালে ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে। প্রধান বিচারপতি নেতৃত্বাধীন বেঞ্চের প্রশ্ন, ঘটনার পর হাসপাতালের সুপার এবং অধ্যক্ষ কেন পুলিশে অভিযোগ করলেন না? তাছাড়া মঙ্গলবারই প্রাক্তন অধ্যক্ষ কর্তৃপক্ষের কাছে পনেরো দিনের ছুটি চেয়েছিলেন, সেই ছুটিও নাকচ করলো কলকাতা হাইকোর্ট। সাত সকালে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। মৃত ব্যক্তির নাম বিপ্লব ঘোষ, বাড়ি পুরাতন মালদা থানার মঙ্গলবাড়ি এলাকায়। মঙ্গলবার সকালে ভারত ও বাংলাদেশ সীমান্তের হবিবপুর থানা শ্রীরামপুর অঞ্চলে অনুরাধাপুর বিএসএফ ক্যাম্পের হিজল ফরেস্ট থেকে ওই ব্যক্তির দেহ উদ্ধার করা হয়। তবে কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হলো তা এখনো জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বাংলাদেশের ফেন্সিডিল পাচার করার সময় বিএসএফ এর গুলিতে তার মৃত্যু হচ্ছে। তবে যদিও এই বিষয়ে বিএসএফ এর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের সিগন্যালে বিভ্রাটের কারণে বিঘ্নিত হলো ট্রেন চলাচল। কালিয়াগঞ্জ স্টেশনের অদূরে আপ লাইনে দাঁড়িয়ে থাকলো রাধিকাপুর এক্সপ্রেস। আচমকাই সবুজ সিগন্যাল হয়ে যায় লাল, আর এই বিভ্রাট বুঝতে পেরে তৎপর হয়ে যান চালক। মঙ্গলবার সকাল ছটায় one three one four five Kolkata Radhikapur express Kaliaganj স্টেশনে ঢোকে। তারপর স্টেশন ছেড়ে যাওয়ার মুখেই সিগন্যাল বিভ্রাট এই ঘটনাটি ঘটেছে। এবং যেটা জানা যাচ্ছে, সবুজ সিগন্যাল দেখে চালক ট্রেন চালানো সবে শুরু করেছিলেন, আচমকায় সবুজ সিগন্যাল লাল হয়ে যায়, তৎক্ষণাৎ ট্রেন থামিয়ে দেন চালক। পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের পক্ষ থেকে কাঁথি মিন ভবনে মৎস্যজীবীদের ইনসুলেটেড বক্স ও ডিজিটাল ওজন যন্ত্র প্রদান করা হয়। সরঞ্জাম বিতরণী সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তথা বিধায়ক উত্তম বারিক, কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির চেয়ারম্যান তথা কাঁথি এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা Amin Sohel, A D F general Sourendra Jana, A D F marine Suman Saha. এবং যেটা জানা যাচ্ছে, এছাড়াও কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির সহ সভাপতি রবিন বর ছাড়াও উপস্থিত ছিলেন অনেকেই। r g kar medical college হাসপাতালে কর্মরত চিকিৎসকের মৃত্যুর ঘটনায় মঙ্গলবার cbi তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। পাশাপাশি পুলিশকে সব রকমের সাহায্যের নির্দেশ দেওয়া হচ্ছে। অন্যদিকে মঙ্গলবারই মৃত চিকিৎসকের বাড়ি যান রাজ্য মহিলা কমিশনের তিন প্রতিনিধি। সেখানে গিয়ে তারা পরিবারের সঙ্গে পাশে থাকার আশ্বাসও দিয়েছে। পাশাপাশি দোষী সর্বোচ্চ শাস্তি দাবি জানিয়েছে। বিহারে ঔরঙ্গাবাদ জেলা নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে গেল যাত্রী বোঝাই একটি গাড়ি। ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু পাঁচ জনের। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার নিয়ন্ত্রণহীন একটি গাড়ি সোন খালে উল্টে যায়। এই দুর্ঘটনায় গাড়ির চালক সহ পাঁচ জনের মৃত্যু হচ্ছে। ঘটনাটি ঘটেছে দাউদনগরের চমন বিঘারের কাছে।
বাংলাদেশে অশান্তি সৃষ্টি ও তাকে ক্ষমতাচ্যুত করার পিছনে রয়েছে আমেরিকার হাত। ভারতে এসে ঘনিষ্ঠ মহলে নাকি এমনটাই জানিয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যদিও তার মা সেই কথা বলেননি বলে জানিয়েছেন পুত্র সজীব ওয়াজেদ জয়। তবে বিষয়টি নিয়ে মুখ খুলতে দেরি করেনি আমেরিকা। সাংবাদিক বৈঠকে হোয়াইট হাউসের প্রেস সচিব কারিন জেন পিয়েরে জানিয়েছেন যে এই ঘটনার পিছনে আমরা জড়িত নই। মার্কিন প্রশাসনের জড়িত থাকা নিয়ে যে কোনো প্রতিবেদন বা গুঞ্জন সম্পূর্ণ মিথ্যা, একদমই সত্য নয়। কলকাতার r g kar medical college ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার বিক্ষোভ অবস্থান বসেছেন ডাক্তাররা। প্রতিবাদে Federation of All India Medical Association তেরোই আগস্ট থেকে দেশব্যাপী ওপিডি পরিষেবা বন্ধ করার আহ্বান জানিয়েছে। এর প্রভাব দেখা গেল দিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে। মঙ্গলবারের সকাল থেকে আংশিক মেঘলা আকাশ, সঙ্গে গুমোট গরম তিলোত্তমায়। মঙ্গলবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক ছয় ডিগ্রি বেশি। বিগত বেশ কিছুদিন ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। তাতে স্বস্তি মিলছে তো না, বরং গুমোট গরমে অস্বস্তি অনুভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর অবশ্য জানিয়েছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারত এই বছর স্বাধীনতার আটাত্তরতম বছর উদযাপন করবে, তাই প্রস্তুতি চলছে চূড়ান্ত পর্যায়ে। মঙ্গলবার সকালে দিল্লির লালকেল্লায় দেখা গেল স্বাধীনতা দিবসের প্রস্তুতি। দিল্লিতে নিরাপত্তাও আঁটোসাঁটো করা হচ্ছে। স্বাধীনতা দিবস উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে দক্ষিণ পূর্ব এডিসিপি হর্ষ ইন্দোরা বলেছেন, আমাদের বাহিনী সর্বত্র মোতায়েন করা হচ্ছে। আমরা লাইসেন্স ছাড়া পরিচালিত অবৈধ গেস্ট হাউস, হোটেলগুলি সিল করে দিয়েছি। সীমান্তে চেকিং করা হচ্ছে এবং যানবাহনগুলিও পুঙ্খানুপুঙ্খভাবে চেক করা হচ্ছে। সিসিটিভি ক্যামেরায় নজরদারি করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের দিন প্যারিস অলিম্পিক দলের সদস্যদের সঙ্গে দেখা করতে চলেছেন। জানা যাচ্ছে সম্ভবত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রী দুপুর একটা নাগাদ ভারতীয় খেলোয়াড়দের সঙ্গে দেখা করতে পারেন। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে যোগ দেবেন অলিম্পিকে অংশগ্রহণকারী একশো সতেরো ভারতীয় ক্রীড়াবিদ। প্যারিস অলিম্পিকে ভারতের ছটি পদক জিতেছে। এদিন অলিম্পিকে বিতর্কিত কুস্তিগীর ভিনেশ ফোগাট থাকবেন বলে আশা করা যাচ্ছে। ইউরোপের শীর্ষ পাঁচ লিগের মধ্যে পনেরোই আগস্ট সবার আগে মাঠে গড়াবে স্প্যানিশ লিগ লা লিগা। যেটা জানা যাচ্ছে আগামী ষোলোই আগস্ট শুরু হবে বিশ্ব ফুটবলের সবচেয়ে জনপ্রিয় ইংলিশ প্রিমিয়ার লিগ, আর চব্বিশ আগস্ট থেকে শুরু হবে জার্মান লিগ বুন্দেসলিগা। কমিউনিটি শিল্ডের প্রতিযোগিতা শেষ হচ্ছে, এবার আসছে UEFA Super Cup. Real Madrid এবং ইতালিয়ান ক্লাব আটলান্টা মুখোমুখি হবে এই ম্যাচে। পোল্যান্ডে পনেরোই আগস্ট রাত একটাই হবে এই ম্যাচ। ভারতীয় সিনেমার জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন নেই। দেশ এবং দেশের বাইরেও আলাদা খ্যাতি রয়েছে ভারতীয় সিনেমার, আর তার দৌলতে এবার অস্ট্রেলিয়া সংসদে পৌঁছলো বলিউডের তারকারা। আগামী পনেরোই আগস্ট শুরু হচ্ছে পনেরোতম মেলবোর্ন ভারতীয় চলচ্চিত্র উৎসব। সেই অনুষ্ঠানের আগে সেখানকার সংসদে আয়োজন করা হচ্ছে একটি বিশেষ অনুষ্ঠানের। জানা গেছে সেখানেই গোটা বিশ্বে ভারতীয় সিনেমার বাড়তে থাকা জনপ্রিয়তা নিয়ে কথা বলবেন রানী মুখার্জি এবং করণ জোহার।
আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন খবরের আপডেট পেতে অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।